দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজে। মেহেরপুরে ফিলিস্তিনে যে বর্বর হামলা চলছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু মেহেরপুরের মানুষ তারা মানববন্ধন শুরু করেছে। ফিলিস্তিনে কেন হামলা, জাতিসংঘ জবাব চায়, জাতিসংঘের কাছে জবাব চেয়ে কিন্তু এই মানববন্ধন শুরু করেছে মেহেরপুর পৌর পৌরসভার সামনে। আপনারা দেখছেন যে মেহেরপুরের যারা সচেতন নাগরিক রয়েছে তারা কিন্তু এই মানববন্ধনটি শুরু করেছে।
সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে মিছিলকে যোগ দিন, যোগ দিন।
হ্যাঁ, এই যে আমি আসছি আসছি আমি যে পৌরসভার সামনে আছে আসছি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মুসলমানদের পবিত্র ভূমি মেহেরপুর জেলা শাখার উদ্যোগে আজ বৈকাল পাঁচ ঘটিকার সময় শহরে করা হয়ে আছে। উক্ত মিছিলে সর্বস্তরের জনগণকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে সকল দল মত নির্বিশেষে অংশগ্রহণ করে মিছিলকে সাফল্যমণ্ডিত করে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে
আসসালাম।
হ্যাঁ, নিয়ে গেছে এখান থেকে। ও এখানে একটা আর একটা কো আরেকটা কো ও আরেকটা এই টাকা।
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজে। মেহেরপুরে ফিলিস্তিনে যে বর্বর হামলা চলছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু মেহেরপুরের মানুষ তারা মানববন্ধন শুরু করেছে। ফিলিস্তিনে কেন হামলা, জাতিসংঘ জবাব চায়, জাতিসংঘের কাছে জবাব চেয়ে কিন্তু এই মানববন্ধন শুরু করেছে মেহেরপুর পৌর পৌরসভার সামনে। আপনারা দেখছেন যে মেহেরপুরের যারা সচেতন নাগরিক রয়েছে তারা কিন্তু এই মানববন্ধনটি শুরু করেছে।